আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। বন্ধুগণ, আমল নিয়ে ফিতনা এটা আমাদের সমাজের ভিতরে একটা ব্যাধিতে রূপ নিয়েছে। যেমন মক্কা শরীফে একামাতের শব্দগুলো বলা হয় একবার, বাংলাদেশে একামাতের শব্দ হয় দুইবার। কেন? মনে হয় বাংলাদেশ ভিন্ন আর সৌদি আরব ভিন্ন। না, একইভাবে হাত বুকের মধ্যে বাঁধা আর হলো নাভির নিচে বাঁধা, এটা নিয়েও ফিতনা সৃষ্টি হয়। নারীদের মুখমণ্ডল খোলা রাখে যাবে কি যাবে না, এটা নিয়ে ফিতনা সৃষ্টি হয়। আমিন জোরে বলা, আস্তে বলা, ফিতনা সৃষ্টি হয়। একটা একটা করে বলে দিচ্ছি বন্ধুগণ। এগুলির ব্যাপারে দেখা গেল যে উভয়ের পক্ষেই দলিল রয়েছে, আবার মাযহাবগত কিছু বিষয় আছে, আহলে হাদিস আসহাবে জওয়াহের তাদের মতামতের বিষয় আছে। এই বিষয়গুলিকে সামনে এনে আমাদেরকে চলতে হবে। হুটহাট করে আপনি ফতুয়া দেবেন না যে এগুলা কোনোটাই ঠিক না, অথবা ফিতনা সৃষ্টি করবেন না। কেন? ফিতনা হলো আল ফিতনাতু আসাদ্দুম মিনাল কতল, ফিতনা কতলের চেয়েও ভয়ানক। অতএব আসুন সমাধানে চলে যাই। যেমন সৌদি আরবে একামতের শব্দগুলো বলা হয় একবার, শুধু কদ কামাতের সালাত এখানে বলা হয় দুইবার। কারণ কি? কারণ হলো ওখানে একটি মাযহাবকে ফলো করা হচ্ছে, সেটা হলো হাম্বলি মাযহাব। ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ তাআলা আনহুর মাযহাবে ইকামতের শব্দগুলো একবার একবার, শুধু কদ কামাতের সালাত এখানে হলো দুইবার। অতএব তারাও ঠিক আছেন, কারণ ইমাম আহমদ ইবনে হাম্বল যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, মুফতি ছিলেন, মুফাসসির ছিলেন এবং তিনি সেই যুগের শ্রেষ্ঠ ওলিও ছিলেন। অতএব তিনি ভুল করেননি, তিনিও হাদিসের উপরেই আমল করেছেন। আবার আমাদের বাংলাদেশ সহ এই অঞ্চল ঘিরে হয় দুইবার দুইবার করে, আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার, এখানে হয় চারবার করে। কারণ কি? ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা আনহুর ফলোয়ার এই অঞ্চলে বেশি, এ কারণে ইমাম আজমকে তারা অনুসরণ করছেন এমনটা না, হাদিসকে অনুসরণ করছেন। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা আনহু হাদিসের উপরেই আমল করছেন এবং তিনি শক্তভাবে বলেছেন যে এজা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন কোনো সহি হাদিস পাবে সেটাই আমার মাযহাব। এখন আপনি কি ইমাম আবু হানিফাকে কাফের বলবেন, আহমদ ইবনে হাম্বলকে মুসলিম বলবেন, আর একজনকে সুন্নি বলবেন, আর একজনকে শিয়া বলবেন? এই জাতীয় ফিতনার ভিতরে আমরা যাব না। টুপি এটা পাঁচকলি হলো নাকি গোল হলো নাকি কিস্তি হলো, এটা নিয়ে আমাদের সমাজের ভিতরে ঝগড়া হয়। না, এই ঝগড়া আমরা করব না। একইভাবে মায়েদের মুখমণ্ডল খোলা রাখা যাবে কি যাবে না? হ্যাঁ, মুখমণ্ডল আর হাতের কবজি পর্যন্ত এবং পায়ের পাতা খোলা রাখা জায়েজ আছে। তবে উত্তম হলো, আবার বলছি উত্তম, শ্রেষ্ঠ হলো এসব কিছুকেও ঢেকে রাখা। তবে যে ঘরে কোনো পর্দা নেই, যেই ফ্যামিলিতে পর্দা চিনে না, যারা ন্যাকেট হয়ে চলাফেরাটাই অভ্যস্ত, তাকে যদি আপনি হঠাৎ করে চাপিয়ে দেন যে হাতে মোজা পরতে হবে, পায়ে মোজা পরতে হবে, আর মুখমণ্ডল ঢাকা তো রাখতে হবেই, হেজাব দিয়ে একেবারে আটকে দিতে হবে, চোখটায়ও একটি কালো চশমা পরতে হবে, এত সব আইন ওই ঘরে জারি করলে সেখানে তারা বিপদে পড়ে যাবেন। ইসলামের তারা অপব্যাখ্যা করবে, islam মানে কঠিন, এখানে যাওয়া যাবে না। আপনি এমন কাজটি বিনয়ের সাথে বলছি করবেন না। ঠিক একইভাবে জোরে আমিন, আস্তে আমিন, এই দুইটাই হাদিস দ্বারা প্রতিষ্ঠিত। হ্যাঁ, জোরে বলার সপক্ষে হাদিস বেশি এবং স্ট্রং। বর্তমানে মক্কা শরীফ, মদিনা শরীফে রাসূলের সময় যেমন সাহাবা ইকরামের আমিন বলে একটা ঝংকার সৃষ্টি হতো, এখনও সেরকম ঝংকার সৃষ্টি হয়। অতএব সেটাই ভালো লাগে, সেটার মধ্যে কনসেন্ট্রেশনটা বাড়ে। এটা আসতে বললেও হবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহুর অনুসারীরা আসতে বলেন, এটা নিয়ে ঝগড়ায় লিপ্ত হব না, এদের কেউ ছোটখাটো আলেম নয়, বিশ্বশ্রেষ্ঠ আলেম। একইভাবে আমরা সূরা ফাতিহা মুক্তাদিকে পড়তে হবে কি হবে না, এটা নিয়েও তর্ক হয়, তর্কে জড়াবো না, দুইটাই গবেষণা করব, দুই পক্ষেই হাদিস আছে। এখন আপনার যেটা ভালো লাগে সেটার উপরে আপনি আমল করবেন। আশা রাখি ইনশাআল্লাহুল আজিজ আমরা বুঝে শুনে চলবো, ঝগড়ায় লিপ্ত হব না, ফিতনা সৃষ্টি করব না, সমাজের মধ্যে কোনো ফাসাদ হবে না। আমরা মিল মহব্বতে জীবন কাটাতে চাই। বন্ধুত্ব মহব্বত থাকবে যেখানে, আল্লাহর রহমত নাজিল হবে সেখানে, শান্তি নাজিল হবে সেখানে। আল্লাহর কাছ থেকে শান্তি চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।